ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, স্টিলের ভাতের মিক্সেপ। অনেক ভাইয়েরা বলে ভাতের মিক্সেপটা অনেক চাহিদা। ভিডিওটা শুরু করা যাক। তিনটা দেখাবো আপনার, তিনটা। এগুলো কিন্তু আমাদের রেডিমেড না, সবগুলি মালই ঢাকার বাইরে যাবে। আর ঢাকার ভিতরে থাকলে আমরা মাল ডেলিভারি পৌঁছায় দেবো আপনাদের নিজ দায়িত্বে। সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া হয় আমার। এটা দেখেন আপনার কালারটা কিন্তু তিনটা দেখাবো তিন কালারের। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের লাগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করা, অ্যাশ এবং পেস্ট। আর এটা দেখেন ভিতরে হচ্ছে আপনার উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন। এটা কিন্তু জায়গা অনেক বেশি, স্পেসটা বেশি, এটা একটু বড় সাইজ করে বানানো হয়েছে। আর নিচে হচ্ছে আপনার দেখেন এখানে কিন্তু আমরা রাউন্ড করে খাবার নষ্ট হবে না এটা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, এক দুই তিনটা খোপ পাবেন। এখানে কিন্তু অনেক স্পেস জায়গাও ভিতরে বেশি। এটা হচ্ছে আপনার ভাতের মিক্সের, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, যদি বড় চান বড় করতে পারবেন, ছোট চাইলে ছোট করতে পারবেন। এটা হচ্ছে সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.25 ফিট 38 ইঞ্চি, নিচ থেকে বর্তমান 5.75 ফিট 69 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, এটার ওয়েট আছে 50 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 15,500 টাকা। আর আরেকটা দেখাবো আপনাদের, যেটা কিন্তু সিলভার কালারের লগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং পেস্ট, কিন্তু কালারগুলি খুব অসাধারণ কালার। চাইলে আপনি ডিজাইন কালার অন্য কালার করতে পারবেন যদি চান। এটা হচ্ছে আপনার উপরের খোপটা দেখেন, উপরে হচ্ছে আপনার এক দুইটা খোপ পাবেন উপরে, আর নিচে হচ্ছে আপনার নিচেও দুইটা খোপ। এখানে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন, নিচে হচ্ছে তিনটা উপরে দুইটা, তার মানে মোট পাঁচটা খোপ পাবেন। এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলে, এটা এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 5.5 ফিট 66 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, এটার ওয়েট আছে আপনার 40 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা। আরেকটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা সিলভার কালার লাগে আমরা পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা। উপরে হচ্ছে আপনার দুইটা পাল্লা পাবেন, দেখেন উপরে হচ্ছে এক দুইটা পাল্লা, এটা হচ্ছে আপনার উপরের অংশটা। নিচে দেখেন আপনার প্রত্যেকটার ভিতরে কিন্তু আমরা খাবার নষ্ট হবে না এটা সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন, এটা কিন্তু জায়গাটা স্পেস অনেক বড়। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, এটার ওয়েট আছে আপনার 50 থেকে 55 কেজি ওজন, এটার প্রাইস হবে 16,500 টাকা। আর কালারটা কিন্তু আপনার পিঙ্ক কালার লোক আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা। আরেকটা আপনাদের আলমারি দেখাবো, ইউনিক সিস্টেমের আলমারি, এটা সম্পূর্ণ ব্যতিক্রম মডেলের আলমারি। এটা কিন্তু আপনার এর আগে এরকম ভিডিও দেওয়া হয় না, এটা ফার্স্ট, মানে আমাদের নিত্য নতুন যেরকম ডিজাইন চান ওরকম আমরা করে দিতে পারবো আমাদের নিজ দায়িত্বে। এটা কিন্তু কালারটা খুব অসাধারণ কালার। এটা কিন্তু আপনার একটা অটো বিলক দেয়, এখানে একটা অটো বিলক, এখানে দামে দুইটা হাতল লাগানো, দেখেন এটা হচ্ছে অটোবি, এখানে দামে হাতল, আর মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স দেওয়া হয়েছে। দুই পাল্লার ভিতরে, তিন পাল্লার ভিতরে আমরা দেওয়া হয়, এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে, এখানে হচ্ছে আপনার অটোমেটিক একটা চুরি বক্স দেওয়া হয়েছে।
উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা হয়েছে। এটা কিন্তু ভিতর থেকে দেখেন, আলমারির বাহিরে থেকে দেখা দিচ্ছি, ভিতরে দেখাবো। এটা হচ্ছে আপনার একটা দামি হাতল, এখানে দুইটা পটেক্স তালা লাগানো। আর অনেক ভাইরা বলে কি এই পর্দার স্ক্রিনটা দিয়ে দেন, এটা দেখেন পর্দার স্ক্রিনটা আমরা লাগাই দিচ্ছি। এটা গ্লাসটা কিন্তু পুরো ফুল। আর এটা কালারটা দেখেন অসাধারণ কালার, এটা কালারটা খুব অসাধারণভাবে করা হয়েছে। এটা সিলভার কালার লাগে আমরা ash colour, deep ash colour contrast করা, সম্পূর্ণ নিখুঁতভাবে কমপ্লিট করা হয়েছে মালটা। তাই ভিতরে ডিজাইনটা দেখেন তাহলে এটা কিন্তু অটো বিলক সমান। আর এটা ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার দেখেন কি অসাধারণভাবে ডিজাইনটা হয়েছে। আর কাজের ফিনিশিংটা আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে, সম্পূর্ণ নিখুঁতভাবে করা। উপরে হচ্ছে 1 2 3টা খোপ পাইবেন। আর সম্পূর্ণ হচ্ছে এসপিরি রং করা, আমাদের সম্পূর্ণ এসপিরি দানা দানা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ এসপিরি রং। আর ডান সাইডে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট ব্লেজার ঝোলানো সিস্টেম। আর এখানে একটা চূড়াই পকেট ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ একটা দলিল পাতে ফাইল টাইল আপনি রাখার পর এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর বাম পাশে হচ্ছে আপনার একটা খোপ, এখানে একটা ডয়ার দেওয়া হয়েছে। দেখেন ডয়ারে কিন্তু আপনার এই সাইডে পকেট দেওয়া হয়েছে, সাইডে পকেট দেওয়া। আর দেখেন আপনার আমরা যেরকম বাইরে অ্যাশ করছি, ভিতরে ডয়ারটাও কিন্তু অ্যাশ কালার আমরা করে দিচ্ছি। আর নিচে সিন্দুকটা খুব হেভি মানের, আমাদের রেডিমেড কোনো মাল থাকে না, অর্ডার দিতে হবে, সময় দিতে হবে, মাল কমপ্লিট হবে আপনার বাসায় আমাদের নিজ দায়িত্বে পৌঁছায় দেবো। এটা কিন্তু লোহার সম্পূর্ণ হেভি কোয়ালিটি। আর এখানে হচ্ছে আপনার এখানে দেখেন একটা তিনও সাইডে পকেট দেওয়া হয়েছে, ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট দেওয়া। এটা কিন্তু আপনার সম্পূর্ণ নিখুঁতভাবে কাজগুলি কমপ্লিট করা হয়েছে। আমাদের নিজ দায়িত্বে আমরা নিজেরা কাজ করি, আমরা মাল বাসায় আপনাদের ডেলিভারি দিয়ে থাকবো। আর অনেক মা বোনেরা বলে কি চুরি বক্সটা এক্সট্রা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, ওটা আমরা করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলি, এটা কিন্তু একটা আনকমন মাল, খুব স্ট্যান্ডার্ড সাইজের মাল। এটা সম্পূর্ণ সাইজটা এখান থেকে এখানে 3.5 ফিট 42 ইঞ্চি, নিচ থেকে উপর সমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ, 20 গেজ এবং 22 গেজ। এটা ওয়েট আছে আপনার 110 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের সব জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর এটা আমার ডিজাইন বলবেন, কালার বলবেন, এটা আপনাদের মন মতন করে আমরা ডেলিভারি দেবো। আর ভিডিওটা থেকে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আর বেশি। সবাইকে ধন্যবাদ।